Hello everyone, welcome to my new video. তো বহু বছর বাদে আবারও ভিডিও নিয়ে চলে আইছি। তো আমরা এখন যাচ্ছি কিন্তু নৈহাটিতে নিমন্ত্রণ খাতি। দেখো ট্রেনে যাতে যাতে ঘুগনি দেখতে পাইছিলাম না, আমি না, আমার হাজব্যান্ড দেখতে পাই আমার জন্য নিয়ে আইছিল। এমনি সচরাচর এখন আর ঘুগনি খাওয়া হয় না, কিন্তু দুই এক সময় দেখলে আমার হাজব্যান্ড দয়া করে আমার জন্য নিয়ে এসে, জানে বউ ভালো খায়। যাই হোক বাদ দাও, এই দিকে দেখো এই লোকটা কি করে, যখনই ট্রেনে উঠবে আমাকে লেডিস কম্পার্টমেন্টে উঠিয়ে দেবে। আর লেডিসে আমি উঠতেই চাই না, আমি উঠলে আমার হাজব্যান্ডের সঙ্গে জেনারেলে উঠবো, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে উঠতে দেয় না, রীতিমতো আমার সাথে ঝামেলা করে। আলটিমেট চলেই আসলাম নৈহাটিতে। তো দেখো কি সুন্দর সাজিয়েছে, অনেক সুন্দর ডেকোরেশনটা করেছে। তো যার জন্য আইছি এইখানে তারাই নাই, বলো তো কি করি, এনে রান্না বান্না দেখতেছিলাম। তারপরে দেখো আইসে নিচে জিন্স পরে আর ব্লাউজ পইরা চলে আইসে, জামা কাপড় না পরে। দেখো ফুল লুকটা অসাধারণ লাগছিল সত্যি, এত ভালো সাজিয়েছিল তিতলিকে। আর এখানে নিজে ফটো তুলবে কে, এত বক বক করতে পারে। নিজের তো কোনো সময় ভিডিওই করি না, লোকের ভিডিওই করে যাই, তাই আজকে নিজের বদনখানা একটু দেখাইছিলাম। আর দেখো এখানে আমি বাচ্চা হয়ে গেছি, আমার যে বিয়ে হয়ে গেছে আমি জানি না, অথচ আমার হাত বাপ সবই কিন্তু বাচ্চাকে মতো, আমি নিজেও জানি। যাই হোক আগে বলো আমারে কেমন লাগতেছিল। তারপর দেখো আমরা এখানে কি করতেছিলাম, জম্বের ঘুরান ঘুরাইছিলাম তিতলির, এমন ঘুরান ঘুরাইছি যেন কেলিয়ে পড়ে যায়। আর তারপরে চলে আইসে আর এক মদনা বেটি, সে আইসা জড়াজড়ি শুরু করে দিছে। আস্তে আস্তে কিন্তু গিফটের পর্বও চলে আইছে, মানে একটা একটা করে গিফট কিন্তু পাচ্ছে আর সবাই ভিডিও করছে। মানে এত ভ্লগার চলে আসবে একটু পরেই, সে কওয়ার মতো না। আমি তো আগে ভাগে ভিডিও করে নিছি। আর এই জন্য কি খাসির কি সমস্ত খাসিল সে সমস্ত দেখে আমার কেমন লাগছিল। আর আমার বররে খুঁজে পাচ্ছিলাম না, দেখো ব্যালকনির সামনে চুপ করে দাঁড়ায় রয়েছে। আমি আবার নজর রাখতে আইছিলাম যে কোন জায়গায় চলে গেল আবার আমারে সাইডে। এদিকে তো টুকটুক টুকটুক করতে থাকে, এই জায়গা ওই জায়গা যাইতে থাকে। ফাইনালি সবাই চলে এসেছে, দেখো রিঙ্কিও চলে এসেছে। এই যে এবার গিফট দেওয়া যে শুরু হয়েছে, এ গিফট যে কবে যে শেষ হবে তা মানে বলার কায়দা না, কবে ভুল বললাম। মানে এই যে গিফট দেওয়া শুরু হয়েছে, মানে কি আর কব, দিতেই থাকবে। এখানে দেখো এখানে নাইকে অ্যানিভার্সারি, একে বাচ্চাকে গিফট দিচ্ছে, বাচ্চার মাদুলি, বাচ্চার হাতের তা, কোমরের তা সব নিয়ে চলে আসে তিতলির দিদি। কি অবস্থা, এনে আগে অ্যানিভার্সারি আর এদিকে বাচ্চার প্ল্যানিং সব কিছু শুরু হয়ে গেছে। তো এখানে কিন্তু ভিডিও ফটো সেশন যা যা সেশন আছে সব গোষ্ঠীর পিন্ডি সব শুরু হয়ে গেছিলো। এখানে কিন্তু অনেকে আসে নাই জানো তো। তারপরে দেখো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে আপনাদের প্রিয় নিরামিষ ভোজি প্রাণী, দেখুন উনি ডাল ভাত কপালে হাত, এই কথাটাই আমি বলছিলাম। আর আমি চিকেন খাচ্ছিলাম আর বলছি খাবি নাকি। তো দেখো আমি তো জম্বের খাওয়া খাইছি, তিতলি আমাকে বাড়ি জম্বের খাওয়া খাইছে, আমি সেই শোধ তুলেছি কিন্তু। দেন আমাকে গাড়ি চলে আইছিল, দেখো আমি তো আর নড়তেই পারছিলাম না, আরে গাড়িতে যাবো, খাইয়ে দায়ে এত ক্লান্ত হয়ে গেছে। তারপর একখান কোক না নিলে চলে নাকি, এইটা ছাড়া তো আমার জীবন অচল। আমি কেন, আরও আমার মতো কত আছে এই কোক ছাড়া সবাই অচল। তারপরে যে কখন কেলিয়ে ঘুমাই পড়ছিলাম ভগবান জানে। আমার বর এনে আবার এইটাও ক্যাপচার করছে। যাই হোক তাহলে টাটা।